আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ বরাকাত আশা করি মহান আল্লাহ আল্লাহআ আমাদের সবাইকে ভালো রেখেছেন সুস্থ রেখেছেন আলহামদুলিল্লাহ রসুল শ্রোতা আমি এই মুহূর্তে আছি কুমিল্লার অন্তর্গত ব্রাহ্মণপাড়া পাড়া নাগাইস দরবার শরীফের ভিতরে আসলে এলাকায় আমি কখনো আসি নাই এটা সম্পূর্ণ আমার জন্য নতুন নতুন একটা অভিজ্ঞতা আসলে আমি যে মাদ্রাসায় খেদমত নিয়েছি সেই মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক মোস্তাদ যে তিনি এই নাগাই দরবার শরীফ কমপ্লেক্সের মসজিদ নির্মাণের যেই কাজ ইতিমধ্যে তিনি শুরু করে দিয়েছেন তো আজকে মসজিদের ঢালাই এইভাবে ছাদের ছাদ নির্মাণের ঢালাই কাজ এবার সম্পন্ন হচ্ছে সেই উদ্দেশ্যেই আমাদের দাওয়াত করেছিলেন তো এখানে সেই উদ্দেশ্যে আসা তো আমি এখানে এই নাগাইজ দরবার শরীফের যে সার্বিক পরিস্থিতি অথবা এর যে জায়গা বা যে পরিবেশ এই কমপ্লেক্সের যে পরিবেশ এটা আমি আপনাদের সামনে ভিডিও আকারে দেখানোর চেষ্টা করতেছি এবং ভিডিওর শেষে মরানা মোহাম্মদ মুস্তাফ ফয়েজির বক্তব্য থাকবে যদি আপনাদের সুযোগ হয় সময় হয় সাল্লাহ শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে Thank yeah. you. you can see এটা তোমার কি টাকা দিবি OK Samad 경찰, haji liksom, ada'시 day ahora' Krakum s resolvi, haji. E, di ti mis di? Ar wasn't, ar wasn't. Anden, or en 식ah i en. Hopes, nah. ِ Ng particular isa l'

ભાઈ રીંગે પછી એ para খাই খাই ভাত খায়

আমার চোখ হার ভেসে যাচ্ছে সকলের চাওয়াকে পাওয়াই পূর্ণতা দিতে পারার মাঝে বিশাল এক আনন্দ ওটা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষ ওনারা চেয়েছিলেন যে নাগাইশ দরবার শরীফ কমপ্লেক্সে বলভমপির সাহেব কাবলা আমার দাদা যান এবং আমার বাজারের স্বপ্নের লালিত সেই মসজিদ সেই মসজিদ বাস্তবে রূপ পাক আজকে বাস্তবতার দিকে হাঁটি হাঁটি পাওয়া করে অনেক দূর আমরা এগিয়ে এসেছি প্রথমতলার সাত দিন আজকে আজকের আয়োজনে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ওলামাই কেরাম বলতে যাদেরকে চিনে বাংলাদেশ ইসলামের পারিবারিকtabsdner প্রাণ কেন্দ্র হিসেবে যাদেরকে জেনে সেই সমস্ত হাফকারী বীর মশাই কোনাভাই কিরম আজকে উপস্থিত হয়ে নাগাইশ দরবার পরিবারকে কৃতজ্ঞতা পাশে তার আবদ্ধ করে দিয়েছেন আমরা কৃতজ্ঞ এবং আল্লাহর দরবারে আমরা তাদের জন্য দোয়া করি তাদের বিনিময়ে আমরা কথার বাধ্যকে দিতে চাই না তাদের বিনিময় যেন আল্লাহ তাবার করে দেন আছে ওজনে অনেক ওলামাই কেন উপস্থিত হয়েছেন পীর মাসাই উপস্থিত হয়েছেন যারা প্রতিটি মঞ্চে রৌনক বক্স মেহমান যারা একটা মঞ্চকে রাঙিয়ে তোলেন যারা একটা মঞ্চকে আলোপিত করেন যারা তাদের কথার ফুলজুলি দিয়ে মানুষকে মাতিয়ে রাখেন যারা দিনের কথাগুলো মানুষের সামনে অবলীলায় তুলে ধরেন ঘন্টার পর ঘন্টা এই মানুষগুলো আজকে এখানে উপস্থিত হয়েছে। আমাদেরকে কৃতজ্ঞতা ভাষা আবদ্ধ করে দিয়েছেন আপনারা এই দিগন্তে সবার কথা শুনেছেন আগে যদি নাম নিতে যাই সবার নাম দিতে হবে কাউকে রেখে কাউকে কারো নাম নেওয়া আমার জন্য এটা সবচেয়ে বড় কঠিন কারণ এই মানুষগুলো আমাকে যেমন নজরে দেখে আমি ওই মানুষগুলোকে সেই নজরেই দেখি সবাই আমার ভালোবাসার ধর সবার আমার হৃদয়ের গভীরে যাদের বাস সবার বাস আমার হৃদয়ের গভীরতম প্রদেশে আমি সবাইকে আমার হৃদয়ের অভিন্ন হৃদয়াংশ মনে করি সুতরাং আমি নাম নিতে পারলাম না বলে দুঃখ প্রকাশ করছি উপস্থিত একেবারে ছোট্ট মানুষটি থেকে বয়ক শুরু করে বয়বৃদ্ধ মানুষ যারা আছেন বড় বড় দরবারের বা তেরিশির থেকে শুরু করে একেবারে ছোট্ট মুড়ি পর্যন্ত যারা আছেন এখানে ইঞ্জিনিয়ার ফিরে সারা শুরু করে খেটে খাওয়া মানুষ যারা আছেন ধরাত্ম মানুষগুলো থেকে শুরু করে সেই

আমি কাগজে কলমে পরিকল্পনা গুলো রেখে আমি স্বপ্নের মাঝে চমকে উঠে থমকে দাঁড়াই আমি আশ্চর্যান্বিত হয়ে যাই গোটা পৃথিবীর পথার মানুষগুলোকে গুলোকে মানবতাকে নির্যাতিত নিষ্পীষিত মুসলমান গুলোকে কে দেখাবে পথের দেশা কে এগিয়ে নিয়ে যাবে তাদের সে সম্মুখ পানে নিজে নিজে মাঝে গিয়ে মাঝে মাঝে বড়ই অপরাধী মনে হয় যে কেনই দায়িত্ব নিতে গেলাম যে দায়িত্বের বোঝা আমার জন্য বড়ই কঠিন যে দায়িত্ব আমাকে তারা করে ফিরে আমার সঠিক দায়িত্ব আমি পালন করতে পারছি না বলে নিজে বলবো বিরায় মাঝে মাঝে ফুটি কিন্তু সাহস পাই তখন যখন দেখি আপনারা পাশে আছেন ঘুম থেকে যখন দেখি ঘুম থেকে যেই যখন দেখি মসজিদের কিনারে অনেকগুলো মানুষ উৎসুক নজর খেয়ে তাকিয়ে আছে তখন সাহস পাই এই মসজিদ ব্যক্তি কোনো মানুষের জন্য নয় এ মসজিদ গোটা মুসলিম উম্মার জন্য একটা বিশাল সম্পদ এ মুসলিম উম্মার জন্যে এটা সবার সম অংশীদার এটা সবার জন্যই আজকে আমরা আমি না দেড় হাজার বছর আগে রসুল সাইসাল্লাম এটাকে অনেক আগেই সবার জন্য উন্মুক্ত করে দিয়েছেন সুতরাং আপনারা পাশে ছিলেন ছিলেন ফলেই আজকে পর্যায়ে মসজিদ চলে এসেছে আজকে আমার ডাকে সাড়া দিয়ে এই মসজিদে আমি মনে করি আমার প্রতি ভালোবাসা থেকে নয় এই মসজিদের প্রতি ভালোবাসা এই মসজিদের সাক্ষী হতে এসেছেন আপনারা যে আজকে প্রথম তলার সাল হচ্ছে এটার জন্য আপনি একজন সাক্ষী এই সাক্ষী হওয়ার জন্যই আপনি এসেছেন সুতরাং আমরা সবাই মিলে আসুন সামনের কাজ শুধু এগিয়ে নিয়ে যাই আমরা যারা এখানে আছি সবার ভাজ থেকে প্রকাশ পেয়েছে আমরা ঐক্যবদ্ধতা চাই আমরা বিচ্ছিন্নতা থেকে মুক্তি চাই আমরা সবাই মিলে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সমবেধি হয়ে সমবর সমবর্মী হয়ে সম বেদনার লুক হয়ে আমরা যেন একসাথে এগিয়ে যেতে পারি আকুতি সবার মুখ থেকে বেরো হয়ে এসেছে এটা আমাদের মুখের কথা না আমাদের হৃদয়ের চাওয়া আমরা সবাই মিলে মিশে ছোট্ট হোক আর বড় হোক

যাদেরকে দাওয়াত দিয়ে আনা আমার জন্য সত্যি কষ্ট করে আপনারা এসেছেন আমাকে আপনারা একটা অদৃশ্য বন্ধনে আবদ্ধ করে নিয়েছেন আমি প্রাউড ফিল করছি আজকে সবার উপস্থিতিতে আমি গর্বিত আসুন সবাই মিলে আল্লাহর দরবারে দোয়া করি এবং সবার কাছে বিশেষ করে আমি দোয়া চাই যে মসজিদ মাত্র শুরু হলো তিন তালার মসজিদ হবে মসজিদের সৌচ্চ মিনার হবে মসজিদ কেন্দ্রিক এগারোটা রুম হবে যেখানে ওলামাই কালাম সপরিবারে এসে তাদের অবসর সময়টুকুন আনন্দের সাথে কাটাতে পারি মসজিদ ক্ষেত্রে আমাদের অনেক পরিকল্পনা সবাই মিলে মিশে মসজিদ বি নির্মাণে যেমন করে ভূমিকা রেখেছি সূচনা লগ্নে একেবারে প্রান্ত সীমা পর্যন্ত আমরা যেন চিৎকার করে বলতে পারি আমরা ছিলাম আমরা আছি আমরাই থাকবো সবাই মিলে মিশে এগিয়ে যাই সবার জন্য দোয়া করি সবার কাছে দোয়া চাই দেখেন আড়াই বাড়ি বিষয়ে বুঝুর আছেন সোনাকান্দার বিষয়ে বুঝুর আছেন ভান্ডুঘরের বিষয়ে বুঝুর আছেন বাড়ির সময় থেকে অনেক বিষয়ে পীর মাসায় গেলে

তিন লক্ষ তিন কোটি পঁচিশ লক্ষ টাকার কাজের সমাপ্তির পর্যায়ে আয় আল্লাহতা আলাহ আল্লাহ বিভিন্নভাবে বিভিন্ন মানুষকে যেমন করে তাদের হাত পেয়েছি বাওনা তুমি সবাইকে কোপলার মঞ্জুর করে নাও না আমি অনেক মানুষ চিনি না অনেককে জানি না তারা ফোন করে করে ব্যাংকে বিকাশে নগদে লকেটে কোনোভাবে টাকা পাঠিয়েছি বাও না তুমি সবার ডানগুলোকে কোবলার মনচার করে নাও আয় আল্লাহতা তুমি পর্যায়ে গিয়ে এসেছো এই তুমি আজকে দৃশ্যমান করে দিয়েছ বাবুনা আল্লাহ তুমি কবুলার মানসুর করো আল্লাহ একটা খায়ের করে দাও আল্লাহ

এই মসজিদের সিনাই তুমি কবুলার বংশের করে আল্লাহ তাআলা দেশ বিদেশ থেকে আয় আল্লাহ তাআলা যে যেইভাবে

اللهم ارحمنا لأنك خير الراحمين اللهم اغفر لنا لأنك خير الغافرين اللهم افتح لنا لأنك خير الفاتحين آمين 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 يا رب العالمين بحق قلمة لا إله إلا الله محمد আমরা এখানি জামাতে নামাজ পড়বো দয়া নামাজের পরে কেউ যাবেন না আপনাদের জন্য সবাই কিছু খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে দলবারের পক্ষ থেকে আপনার সবাই আমরা এখানে বসে সবাই মিলে একসাথে আপনাদের সাথে এক বসে আছে ওরা মাইকার সহ আমরা একসাথে খাবো সব যাদের ওজন্যই অতি দ্রুত ওজন করে